আসসালামু আলাইকুম। তো গাইস চলেন আজকে আপনাদেরকে নতুন একটি ভিডিও দেখাবো, সেটা হলো imo account খোলা। তা আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম আপনাদেরকে দেখাবো imo account খোলা টিউটোরিয়াল ভিডিও। তো যাদের ভালো লাগবে তো অবশ্যই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো কথা না বাড়িয়ে চলেন যাই মূল কাজে। তো imo account খোলার জন্য প্রথমে আপনার লাগবে একটি ইমো অ্যাপসের জন্য আপনার গুগলের প্লে স্টোরে যেয়ে লিখতে হবে ইমো। তো ইমো লেখার পরে দেখেন বলে লেখা আছে imo free video call and chats. তো এখানে ওকে প্রেস করবেন। ওকে প্রেস করার পরে দেখেন বলে লেখা আছে ইনস্টল। যেহেতু আমার ফোনে imo account নেই, সেক্ষেত্রে ইমো অ্যাকাউন্টটা ইনস্টল করতে হবে। তো ইমো ইনস্টল করার পরে এখানে লেখা আছে ওপেন। তো ওপেনে চাপ চাপ দিতে হবে। ওপেনে চাপ দেওয়ার পরে একটু সময় নেবে। সময় নেওয়ার পরে লেখা আছে দেন বলা allow imo to make and manage phone calls. তো এখানে অ্যালাউ দিতে হবে। অ্যালাউ দেওয়ার পরে আপনি যে imo account খুলতেছেন তার জন্য আপনার একটি সচল নাম্বার দিয়ে ইমো অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিতে হবে। এটি হলো ইমোর পলিসি অ্যান্ড প্রাইভেসি। তো চলেন কথা না বাড়িয়ে দেখি এবার মূল কাজে যাওয়া যাক। আপনি যে দেশে থাকেন না কেন ওই দেশের একটি সিম ব্যবহার করতে হবে ওই দেশে। তো দেখেন এখানে লেখা আছে ইন্ডিয়া। ইন্ডিয়া লেখা না, আপনি যেখানেই থাকেন না কেন এখানে সেই দেশের নাম সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে ওই দেশের ফোন নাম্বারটা অবশ্যই দিতে হবে। আমি আপাতত এখানে একটি নাম্বার দিয়ে দিলাম। নাম্বার দেওয়ার পরে সাথে দেন বেলা একটা তীর চিহ্ন দেওয়া আছে, তীর চিহ্নের মধ্যে রাইট বাটনে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে নাম্বার যদি ভুল হয় সেক্ষেত্রে আপনি এডিট করে নিতে পারবেন, আর যদি কনফার্ম হন তাহলে ওকে চাপ দিবেন। তো আমি যেহেতু কনফার্ম সেক্ষেত্রে ওকে চাপ দিলাম। তো ওকে চাপ দেওয়ার পরে আপনার যে নাম্বারটি ব্যবহার করছেন ওই নাম্বার একটি কোড যাবে অথবা ফোন দিবে। তো আমার নাম্বারে কোড আসছে, অটো দেওয়া ছিল যার কারণে অটো এর নাম্বারটি নিয়ে নিছে। তো এখানে আপনি যে নামে ইমো অ্যাকাউন্টে খুলতে চান ওই নামটা দিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে আপনার নামও ব্যবহার করতে পারেন, আপনার পছন্দ অনুযায়ী যে কোনো নাম ব্যবহার করতে পারেন। আমি আপাতত এটা দিলাম। দেওয়ার পরে উপরে দেন বেলা ডান লেখা আছে, ডানের মধ্যে ওকে প্রেস করলাম। প্রেস করার পরে দেন নিচের লেখা আসলো ছবি প্রোফাইল। তো আপনার প্রোফাইল আকারে যে ছবিটা মানুষের মাঝে যাবে তবে ছবিটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। এখানে লেখা হলো সিলেক্ট সোর্স, আপনি কার মাধ্যমে ছবিটা দিবেন, সরাসরি ক্যামেরা দিয়ে যদি ক্যামেরা দেন তাহলে টেক এ ফটো, আর যদি অ্যালবাম থেকে দেন তাহলে চয়েস অ্যালবাম। দেওয়ার পরে আমি যেহেতু অ্যালবামের দিকে দেবো এখানে প্রেস করলাম। এখানে আসার পর দেন বলে অ্যালো সেলো অ্যালো দিয়ে দিতে হবে, অ্যালো দিলাম। অ্যালো দেওয়ার পরে আমার এখানে দুইটা ছবি আছিল, দুইটা থেকে আমি বাম পাশেরটা নিয়ে নিলাম। নেওয়ার পরে এটা যদি আপনি ইমোর ভিতর স্টোরি আকারে শেয়ার করতে চান সেক্ষেত্রে শেয়ার চাপ দিবেন, আর না করতে চাইলে ক্যান্সেল। তো ওকে, ছবিটা নিয়ে নিছে। এবার ডান প্রেস করব। ডান প্রেস করার পরে অ্যালাউ দিয়ে দেবো, সব কন্ট্যাক্টগুলো যাতে ইমো আকারে আসে এর জন্য অ্যালাউ দিয়ে দিলাম। And allow imo to recommend news by location, আপনি লোকেশন অনুযায়ী যদি নিউজ চান তাহলে অ্যালাউ দিতে পারেন, না চাইলে ক্যান্সেল। তো ফাইনালি তৈরি হয়ে গেল একটি imo account, যে অ্যাকাউন্ট দিয়ে আপনি চ্যাট করতে পারবেন। আর এই পাশে আসলে পরে আপনার কোন কোন নাম্বারে ইমো খোলা আছে সেগুলো দেখতে পারবেন। দেখার পরে নিচে দেন বলে থ্রি ডট, থ্রি লাইনে চাপ দেওয়ার পরে আপনার ইমোর অ্যাকাউন্টের সেটিং আসবে। নিচে ভাষা পরিবর্তন করে নিতে পারবেন। দেন লিখছে লেখা আছে ল্যাঙ্গুয়েজ। তো এখানে এক একটা বিষয় এক একটা কাজ করে, এ নিয়ে পরবর্তীতে আমাদের আরেক ভিডিও থাকবে ইনশাল্লাহ। তো নিচে আসেন, দেখেন বলা এই যে লেখা আছে imo account, একদম নিচে দিকে imo account তৈরি হয়ে গেছে। তারপরে এই যে নিচে দাঁড়ায় এটা আমার ইমো আইডি। তো এখানে আপনি অনেক কিছু করে নিতে পারবেন। তো ফাইনালি হয়ে গেছে। তাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য লাইক করতে ভুলবেন না। আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট আকারে তুলে ধরবেন, যাতে আমি পরবর্তী ভিডিও করতে উৎসাহিত হই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন।